হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার জীবনের এই প্রথম যে ধান লাগিয়েছি, কৃষক সাজিছি, তো এই প্রথম আমি কৃষকের কাজ করছি। জানি না এই ধান আবাদ করতে পারবো কিনা, তবে আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ এই ধান কেটে ঘরে তুলবো। এই দেখেন, এই এখান থেকে এখান থেকে ওই মাথা পর্যন্ত ধান লাগিয়েছি। এই যে কালোগুলা দেখতে পাচ্ছেন সবই আমার ধান। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক ঘাস হয়েছে, তাই নিজে নিজেই ঘাস নিয়েছি। এখন যদি একটা মানুষ নিয়ে ঘাস নিতে পাঁচশো টাকা হাজিরা, এই এক বিঘা জমিতে দুইটা লোক লাগবে, তাতে এক হাজার টাকা। তাই নিজেই চেষ্টা করছি এই ঘাস নিড়ানোর জন্য। আমার এই ধান লাগানোর বয়স আজ এগারো দিন। এই এগারো দিনের মধ্যে যেদিন ধান লাগাই সেদিন একবার সার দিয়েছি। ধান লাগানোর যেদিন পাঁচ দিন বয়স সেদিন আর একবার সার দিয়েছি। তো আমার অনেক ফলোয়ার্স আছে, এই ফলোয়ার্সের মধ্যে যদি কোনো বন্ধু এই ধান ধান সম্পর্কে যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে, কয়দিন ধান লাগানো, কয়দিন পর, কতদিন বয়সে সার দিতে হয়, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই ধান লাগানো কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবেন।
সো গাইস, আসলে আমি একদমই নতুন, জানি না কিভাবে ধান চাষ করতে হয়, তারপরও চেষ্টা করছি ধান চাষের। তো আপনারা যদি আপনারা যদি কোনো অভিজ্ঞ কোনো ব্যক্তি থেকে থাকেন, অবশ্যই আমাকে একটু পরামর্শ দিবেন যে আমার ধান লাগানোটা সঠিক আছে কিনা। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার কাছে অবশ্যই ভালো লাগছে যে কৃষকরা যেমন দিন রাত পরিশ্রম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করে, সেম অনুভূতিটা আমি পাচ্ছি। তো আসলেই খুবই ভালো লাগছে। তো গাইস, আপনাদের আরেকটি কথা বলতে চাই, বর্তমানে যে কীটনাশক সারের যে দাম, সেই দাম অনুযায়ী যদি আমরা ধান না পাই বা ধানের দাম যদি না পাই, তাহলে কৃষকের পুরোটাই লস। তো আমার ভিডিওটি যদি অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।